আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা একটা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসেই নিজেদের ভোটার আইডি কার্ড অথবা যে কারো ভোটার আইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এখনই আপনাদেরকে দেখাবো। তবে তার আগে বলে রাখি, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তো বন্ধুরা, চলুন এখনই আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
বন্ধুরা, এনআইডি কার্ড ডাউনলোডের জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা মোবাইল অ্যাপস ইনস্টল করে রাখতে হবে আপনার ফোনে। এটা কিভাবে ইনস্টল করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন প্লে স্টোরে প্রবেশ করে যান, তারপরে সার্চ অপশনে গিয়ে লিখেন এনআইডি ওয়ালেট। এরকম একটা অ্যাপস আপনাদের সামনে শো করবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই ওপেন দেখাচ্ছে। আপনারা আশা করি সকলেই একটা অ্যাপস ইনস্টল করতে পারেন। সো অ্যাপস ইনস্টল হয়ে গেলে আমরা ব্যাকে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন গুগল ক্রোম। আমরা এখন ক্রোমের ভিতর প্রবেশ করব। এবার সার্চ অপশনে গিয়ে লিখব nid bd, লিখে এন্টার প্রেস করে দেব। বন্ধুরা, আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এই প্রথম সাইটের উপর ক্লিক করে দিবেন। তারপরে বন্ধুরা জুম করে দেখতে পাবেন এনআইডি অনলাইন সার্ভিস, এটার উপর ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এটার উপর ক্লিক করে দিন। এইখানে হচ্ছে আপনাদের ফর্ম নম্বর অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর যদি আপনাদের ফোনে এস এম এস এ চলে আসে সেটা কিন্তু আপনারা লিখে দিতে পারবেন। অনেকেরই ফোনে এস এম এস চলে আসছে, তাদের ওখানে দেখতে পাবেন যে এনআইডি নাম্বার লেখা আছে, একশো পাঁচ থেকে যে এস এম এস এসেছে। সো এখানে আপনারা এনআইডি নাম্বারটি লিখে দিবেন। যেমন আমি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এনআইডি নাম্বার লিখে দিয়েছি। জন্ম তারিখ, যেটা আপনাদের জন্ম নিবন্ধনে লেখা আছে সেই জন্ম তারিখটা এখানে লিখে দিবেন, দিন, মাস, বছর। বন্ধুরা, তারপরে নিচে দেখতে পাবেন একটু অস্পষ্ট আবছা ধরনের একটা ক্যাপচা লেখা আছে, কিছু সংখ্যা বা কিছু ওয়ার্ড লেখা আছে, সেটাকে আপনারা এখানে হুবহু লিখে দিবেন। এরপর সাবমিট নামের এই অপশনটির উপর ক্লিক করে দিন। এখন দেখতে পাবেন অ্যাকাউন্ট রেজিস্টারের আন্ডারে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা চাচ্ছে। আপনার ভোটার আইডি কার্ডে যখন করেছেন তখন যে স্থায়ী ঠিকানা দিয়েছেন সেই স্থায়ী ঠিকানা এখানে লিখে দিবেন এবং যে বর্তমান ঠিকানা দিয়েছিলেন সেই বর্তমান ঠিকানাটা এখানে লিখে দিবেন। অনেকের ক্ষেত্রে একই হয়, আবার অনেকের ক্ষেত্রে ভিন্ন হয়। আপনারা যারা যেভাবে দিয়েছেন অবশ্যই জানেন। এখন বর্তমান ঠিকানাটা আমি সিলেক্ট করে দিব। করতে হবে জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে। স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যোগ হয়ে গেলে তারপরে হচ্ছে পরবর্তী লেখার উপর ক্লিক করে দিন।
করার সাথে সাথে আপনাদের সামনে একটা যোগাযোগের তথ্য, মোবাইল নাম্বার শো করবে। এই নাম্বারটি যদি আপনাদের কাছে থাকে তাহলে ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন, আর যদি না থাকে তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তনের উপর ক্লিক করে দিবেন। তাহলে হচ্ছে অন্য একটা নাম্বার দিতে পারবেন, সেই নাম্বারে একটা ওটিপি যাবে। কেমন? আপনাদের কাছে যে নাম্বার থাকবে সেইটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এই নাম্বারটি আমার মোবাইলে আছে তাই আমি ওটিপি পাঠানোর উপর ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যাচাইকরণ কোড দিন। এখানে ছয় সংখ্যার একটা কোড আমার ওই মোবাইল নাম্বারে বা ওই মোবাইলে পাঠিয়ে দিয়েছে, সেই কোডটি কিন্তু আমরা এখানে বসিয়ে দিব। সো আমরা কোডটি বসিয়ে দিয়ে পরবর্তী লেখাটির উপর ক্লিক করে দিব। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করুন। তো বন্ধুরা, এখানে আমরা কিন্তু ইতিমধ্যে ইনস্টল করে রেখেছি, তাই এখানে tap to open N I D wallet এই অপশনটি লেখা এসেছে, তো এখানে ক্লিক করে দিন। এখন আমাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো করেছে যেখানে পারমিশন চাচ্ছে। আমরা এখানে টার্ন অন করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ক্যামেরা শো করেছে। আমরা এই ক্যামেরার সামনে কিভাবে কোন দিকে তাকাতে হবে, কি কি করতে হবে আমাদেরকে গাইড করতেছে। আমরা ঠিক সেইভাবে কিন্তু ফলো করে করে মুখটা ঘুরিয়ে নিব। দেখতে পাচ্ছেন টিক উঠে যাচ্ছে, কিন্তু সোজা ছিলাম তখন একরকম টিক উঠছে সেইখানে, আর যখন একদিকে মুখ ফিরিয়েছি বাম দিকে তখন কিন্তু টিক ওঠে। তো এইভাবে কিন্তু টিক যখন পুরোটাই উঠে যাবে তখন কিন্তু আমাদের এনআইডির সার্ভারে প্রবেশ করবে। ওকে বন্ধুরা, দেখতে পেলেন আমাদের কিন্তু সবগুলো অপশন টিক চলে এসেছে। এখন আমরা এই ওকের উপর ক্লিক করে দিব।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সেট পাসওয়ার্ড করতে বলছে এবং আমাদের প্রোফাইলের ভিতর কিন্তু প্রবেশ করেছে। এখন নিচে এসে দেখতে পাবেন এড়িয়ে যান অথবা সেট পাসওয়ার্ড। তো আপনি যদি পুনরায় আবার নতুন করে ফেস না দিতে চান সেই ক্ষেত্রে সেট পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড সেট করে নেবেন। আর যদি আপনি চান যে না, আমার আর প্রয়োজন নেই, আমার এনআইডি কার্ড ডাউনলোড হয়ে গেলে আমি আর ঢুকবো না, প্রয়োজন নেই, তো সেই ক্ষেত্রে এড়িয়ে যানের উপর ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল, সমস্ত তথ্য কিন্তু এখানে শো করছে। এখন একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন একদম নিচে ডাউনলোড বলে একটা অপশন আছে, এই ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। বন্ধুরা ডাউনলোডের উপর ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ এর উপর ক্লিক করলে কিন্তু আমরা আমাদের এনআইডি কার্ডটি দেখতে পাবো বা ডাউনলোড হয়ে যাবে অলরেডি। এটাকে আপনারা বন্ধুরা কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্টারে প্রিন্ট করে লেমিনেটিং করে কাছে রাখবেন। অনেকেই বলেন যে ভাইয়া স্মার্ট কার্ড কবে পাবো, আমরা কি স্মার্ট কার্ড পাবো না? বাংলাদেশ সরকার যদি আপনাদের কার্ডটি তৈরি করে থাকে তবে যতদিন তৈরি করবে না ততদিন কিন্তু আপনাদের এই লেমিনেটিং কার্ডটি চালিয়ে নিতে হবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।